আজকের ভিডিওটা আমাদের দুপুরে রান্না দিয়েই শুরু করলাম। তো আমি এখানে করে নিয়েছি চিচিঙ্গা ভাজা, তার সাথে আছে 3 পিস কুমড়ো ভাজা আমাদের তিনজনের জন্য। আর করেছি এখানে ভাত। ভাত এখনও সকাল থেকে খাওয়া হয়নি, আমরা তিনজন আজকে দুপুরবেলা একসাথেই খাবো, তাই রান্নাটা আমি মোটামুটি 12টার মধ্যে সেরে নিয়েছি। এখন 11:35 কি 40 এরকম হচ্ছে। আর এখানে করে নিয়েছি ডিমের ঝোল। তো ডিমের ঝোলের মধ্যে আমি এখন রিসেন্ট বেশ কিছুদিন ধরে আদা রসুন বাটাটা দিই না, জিরের গুঁড়ো দিই না, শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ এসব দিয়ে একদম হালকা করে ডিমের ঝোল রান্না করি, খেতেও খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকমভাবে ডিমের ঝোল রান্না করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো একবেলার জন্য রান্নাটা করেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। মোটামুটি 5:30 বেজে গেছে। তো শুভ টিউশন গেছে, পুচকুসোনার আজকে ছুটি, আজকে টিউশন নেই। তো আমি এক ফাঁকে একটুখানি শুয়ে পড়েছিলাম, তো তারপরে একবারে উঠে দেখছি যে সন্ধে হয়ে এসেছে। তো জামা কাপড়গুলো সবার আগে তুলে নিলাম। তো যেই জামা কাপড়গুলো পাঁচিলে মেলা ছিল সেগুলো তো আগে তুলেই ঘরে নিয়ে চলে এসেছি, আর যেগুলো আমাদের ফাঁকা জায়গায় মেলা ছিল তো সেগুলোকে তুলে নিয়ে এসে এবার সব জামা কাপড়গুলোকে এক এক করে ভাঁজ করে আলনায় রেখে দেবো। আর পুচকুসোনা ঘুমাচ্ছে, ওকে এখনও উঠাইনি। যেদিন যেদিন ছুটি থাকে চেষ্টা করি যে দুপুরবেলা থেকে একটু ঘুমাক, কারণ সেই দিনটা ছাড়া বাকি দিনগুলো তো রেস্ট করতে পারে না। তো আজকে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, ভিডিওটা দেখা শুরুও করেছো, তাদের যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও আর আমার পাশে থেকো। তো আমার এই ছোট্ট পরিবারটাতে আশা করছি তোমাদের সবার ভালো লাগবে আমাদের DailyLifestyle. তোমাদের প্রত্যেকেরই যদি ভালো লাগে তাহলে ডেলি তোমরা ভিডিওটাকে অবশ্যই দেখার চেষ্টা করো, তাতে আমার অনেকটা হেল্প হবে। আর ভিডিওটা যখন দেখা শুরু করেছো, অনেকেই আছো যারা ভিডিও তো দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, যেমনটা আমিও কিন্তু আগে করতাম, লাইক করতে ভুলে যেতাম। তো ওই জন্যই যখনই কারোর ভিডিও আমি অন করি তো সবার আগে চেষ্টা করি ভিডিওতে যা আছে সেটা নয় দেখবো, ভালো খারাপ যা লাগে সেটা সবার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লাইকটা সবার আগে করে দিই। তো ভিডিওটা স্টার্ট করার সময় কিন্তু আমি প্রত্যেককে একটা করে লাইক দিয়ে দিই, কারণ সেটা ছাড়া তো আমার আর হেল্প করার কোনো ক্ষমতা নেই। তো চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে, আর যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করে দিয়ে আসি। তো তোমাদের কাছেও আমি সেটাই আশা করছি, যদি পারো এখনও পর্যন্ত যদি লাইক না করে থাকো একটা লাইক করে দিও, আর তোমার কি বক্তব্য তো সুন্দর একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো ঘর দুয়ারটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন ঝাড় দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নেব, কারণ সন্ধে হওয়ার আগে যদি ঝাড় না দিই তাহলে আবার সন্ধ্যের পরেই ঝাড় দিতে হবে। আর আমাদের যখন থেকে নতুন ঘর হয়েছে তোমরা প্রত্যেকেই জানো, তো চারিদিকে যেহেতু এখনও সেইভাবে ঢালাই করা হয়নি, সবটাই মাটি আর বালি, তো ওই কারণে সারাটা দিন প্রচণ্ড ঘরটা বালি হয়। 3-4 বার করে দিনে আমাকে ঝাড় দিতে হয়। আর তার সাথে যেহেতু সুজি নিচেই থাকে, তো ওই জন্য নিচটা একটু বেশি করেই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো সুজি ওদিকে খেলা করছে, পায়ে পায়ে ঘুরছিল, কারণ ও ঝাড়ুটাকে নিয়ে খেলা করতে চাইছিল। তো ওকে সরিয়ে দিয়ে তারপর আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। পুচকুসোনা ওদিকে ঘুমাচ্ছে, শুভ পড়তে গেছে, তো আমার একা হাতে এখন কাজকর্ম করে নিতে খুবই সুবিধা হচ্ছে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তো সন্ধে মোটামুটি হয়ে এসেছে, তার আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর কর্কেটের ঘর যেটা, সেটা তো মোটামুটি দিনে একবার ঝাড় দিলেও হয়ে যায়, কিন্তু তবুও সেটাকেও একবার ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। কিছুটা সন্ধে হয়ে গেছে, তারপরে প্রায় এখন 6:30 থেকে 6:45 বাজে। তো আমার জন্য করছি এক কাপ চা। তো আমি বেশ অনেক দিন এই মগটার মধ্যেই চা করতাম, যেহেতু একাই চা খাই আর এক কাপ চায়ের বেশি বানাবার দরকার পড়ে না। তো তারপরে আবার অনেক দিন পর এই মগটার মধ্যে চা বানাচ্ছি। মানে ছোট জায়গা হলে তাড়াতাড়ি জিনিসগুলো মানে গরম হতে ফুটতে সময় লাগে না, ঝটাপট হয়ে যায়, ওই কারণেই। আর একার জন্য বেশি বড় থালা বাসন ব্যবহার করতে ভালোও লাগে না আমার। তো চাটা নামিয়ে নিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। তো আমি চাটা খেতে খেতে কিছু সবজি কেটে নেব। আর সন্ধেবেলার জন্য আমাদের তিনজনের জন্য টিফিন বানাচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম এটা বানাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প টাইমের মধ্যে আর খুব সুন্দর একটা টিফিন, যেটা তোমাদের সবার আশা করছি ভালো লাগবে। তো দেখো, তো জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি 2 প্যাকেট ম্যাগি দিয়ে দিচ্ছি। তো ম্যাগির প্যাকেটগুলো যেহেতু ছোটো, তো ওই জন্য 2 প্যাকেট দিলাম। এখানে একটা ম্যাগির প্যাকেট দিলেও কিন্তু হয়ে যেত। তো এই টিফিনটা আমি ইউটিউব থেকে দেখেছি। আর আজকেই দুপুরবেলা শুভ পড়তে যাওয়ার আগে যখন একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, তো তখন ভাবলাম এই টিফিনটা বানাবো। আশা করছি শুভ পুচকুসোনার ভালো লাগবে, আর তার সাথে আমিও ফার্স্ট টাইম ট্রাই করব। তো একদিকে দেখতে গেলে কিন্তু ইউটিউব জিন্দাবাদ, কারণ যে কোনো জিনিস নারী থেকে নক্ষত্র যাই ইউটিউবে সার্চ করবে সব কিছু কিন্তু পাওয়া যায়। তো ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম না যেখানে না জানা জিনিসগুলোও কিন্তু জানা যায় আর সুন্দর সুন্দর রেসিপি কিন্তু খুঁজে পাওয়া যায়। তো আমি এটা শুধু সার্চ করেছিলাম যে ম্যাগি দিয়ে সন্ধেবেলা মানে চটপটা nasta, তো তখন দেখলাম এই রেসিপিটা খুবই ভালো লাগছে আর খুবই অল্প সময়ে হয়ে যাবে, তো এটাই আমি আজকে ট্রাই করছি। তো 2 প্যাকেট ম্যাগি তো ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, যেহেতু এটাকে হাতে মাখাবো তো ওই জন্য একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমার কাছে যে কটা সবজি ছিল তো সেগুলোই দিয়েছি, যেমন গাজর, টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা এর মধ্যে আরও সব জিনিস অ্যাড করতে পারবে যদি তোমাদের ভালো লাগে। এর মধ্যে একটু ধনে পাতা, ক্যাপসিকাম এইসব জিনিসগুলো দিলেও কিন্তু টেস্ট বেশ ভালো লাগবে।
তো আমার কাছে যেটুকু অ্যাভেলেবেল ছিল সেটুকু দিলাম। তারপরে অল্প একটু পরিমাণে নুন দিয়েছি আর ম্যাগি মশলা দুটো এর মধ্যে একসাথে অ্যাড করে দিচ্ছি, কারণ ম্যাগি মশলার মধ্যে অনেক রকমের ফ্লেভার থাকে, তো ওই জন্য এটা বানালে পরে মশলাটা দিলে বেশি ভালো লাগবে। তো এটাকে এবার ভালো করে মিক্স করার আগে আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে হবে। আর এখানে বেসম অ্যাড করব না, বেসম অ্যাড করার দরকার নেই। তবে তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থেকে থাকে তোমরা বেসম আর চালের আটা দিতে পারো, তাহলে জিনিসটা একটু মচমচে হবে। তো এবার এটাকে ভালো করে নর্মালি হাতে একটু মেখে নেব, যাতে এটাকে ভালো করে নুন বা বাকি জিনিস কর্নফ্লাওয়ার যেটা আছে সেটা যাতে ভালো করে মিক্স হয়ে যায়। আর মিক্স হওয়ার পরে আমি এর মধ্যে ডিমের যে সাদা লেয়ারটা হয় তো সেইটা অ্যাড করব। তবে আমরা তিনজন খাবো, তিনটে বানাবো, ওই কারণে আমি তিনটে ডিমকে অ্যাড করেছি। কিন্তু তোমরা চাইলে পরে একটা বা দুটো ডিম দিয়েও করতে পারো। তার কারণটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে তিনটে ডিমের যে সাদা লেয়ারটা সেটা দিয়ে এবার এটাকে ভালো করে একদম থকথকে করে মিক্স করে নেব। আর 5 মিনিটের জন্য রেস্ট করতে দেবো, কারণ যে কোনো জিনিস না সঙ্গে সঙ্গে দেখবে মশলা বা কোনো জিনিস যদি খাবারের মধ্যে দাও তাহলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয় না প্রত্যেকটা জিনিসের সাথে। কিছুক্ষণ রেস্ট করতে দিলে প্রত্যেকটা জিনিস একসঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটাকে মাখিয়ে আমি 10 মিনিটের মতন রেখে দিয়ে তারপরে তোমাদেরকে চলো বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তবে ওই ডিমের হলুদ পাটটা কিন্তু আমি আলাদা করে রেখেছি, সাদা লেয়ারটাই কিন্তু আমি এর মধ্যে দিয়েছি। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের সর্ষের তেল। আর এই খাবারটা বানাবার জন্য খুব সামান্য পরিমাণে তেল ইউজ করলেও কিন্তু হয়ে যাবে, যে কোনো থালা বাসনের মধ্যে করলে, কড়াই বা এরকম ননস্টিক প্যানের মধ্যে। তো আমি সর্ষের তেলটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর এটাকে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপরে ফার্স্টে আমি দুটো বানাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। তিনটের বেশি আমি এখানে বানাইনি, আরও বানানো যেত যদি ছোটো ছোটো করে বানাতাম, বাট আমাদের এর থেকে বেশি বানিয়ে কোনো দরকার নেই, আর সময়ও নষ্ট হবে যত বেশি বানাতে যাব। তো ওই জন্য আমি জাস্ট আমাদের তিনজনের জন্য তিনটে বানাচ্ছি। তো প্রথমে দুটো বানাবার সময় দেখো আমি যে ম্যাগিটাকে ভালো করে মিক্স করে রেখেছিলাম সবজির সাথে, তো সেটাকে প্রথমে হাতে করে নিয়ে দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে, আর মিডিলটাকে একটু গর্ত করে নিলাম, কারণ ডিমের কুসুমগুলো যেগুলো রেখে দিয়েছি সেই ডিমের কুসুমটাকেই ম্যাগির যে লেয়ারটা করে দিয়েছি বাটির মতন করে, তো সেটার মিডিলে দিয়ে দেব। আর এটা দেওয়ার পরে তারপর এটাকে আবার কিন্তু উল্টিয়ে নেব, মানে দুটো পিঠকেই ভালো করে ভেজে নেব। আর এই খাবারটাকে একটু ধৈর্য ধরে আর সত্যি কথা বলতে কম আজে করতে পারলে সবথেকে বেস্ট। তবে এটাকে যদি তোমরা পারো একটু ঢেকেও রান্না করতে পারো। তবে আজকে আমি ঢাকিনি, যেহেতু ফার্স্ট টাইম করছি, কীরকম হবে না হবে ঠিক করে জানতাম না, ওই কারণে।
আর সবথেকে একটা ভালো কথা কি বলতো, ম্যাগিটা বাচ্চা থেকে বড় সবাই মোটামুটি পছন্দ করে। দ্বিতীয়ত এর মধ্যে কিছুটা পরিমাণে সবজি আছে, তো সন্ধেবেলা টিফিন করার জন্য এরকমভাবে যদি দু একটা বানিয়ে একটা বড় মানুষও খায় তাহলেও কিন্তু তার সন্ধেবেলা পেটটা বেশ কিছুক্ষণ ভরা থাকবে। কারণ এইগুলো দেখতে বড় তো লাগছেই, বড় বড়ই করেছিলাম আমি। আর দ্বিতীয় কথা, এগুলোকে ছোট করে বানালেও কিন্তু এগুলো পকোড়ি টাইপের বানানো যাবে। হয়তো ডিমের অমলেটটা তোমরা একটাতে ইউজ করলে আর বাকিগুলোকে নর্মালি যেরকম পকোড়া বানানো হয় তো সেরকমভাবে পকোড়া বা বড়ার মতন করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমরা তিনজন খাবো আর তিনটে কুসুমের দরকার ছিল, তো ওই জন্য কিন্তু আমি এখানে তিনটে ডিম ইউজ করেছি। তবে অন্য সময় যখন আমি বানাবো তো তিনটে কুসুমের দরকার পড়বে না, কারণ কুসুম ছাড়াও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো ভালো করে দু পিঠ ভেজে নিয়েছি। মিডিলটা যেটা সেটা কিন্তু পোচের মতন হয়ে গেছে, মানে তোমরা যারা ডিমের পোচ খেতে ভালোবাসো এক প্রকার কিন্তু এটা ডিমের পোচের স্টাইলে হয়েছে। তো ভিতরের কুসুমটা মোটা হয়ে থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তবে হাফ বয়েল করলেও বেশি ভালো লাগতো, তবে আমি হাফ বয়েল করিনি, পুরোটাকেই ফ্রাই করে শক্ত করে নিয়েছিলাম। আর লাস্টে যেটুকু আছে, যেহেতু এটা আমি তিনটের বেশি বানাইনি তো ওই জন্য লাস্টেরটা আরও একটু সাইজে বড় করেছিলাম। আর সম্পূর্ণটা দেওয়ার পরে এটাতেও মিডিলে কিন্তু লাস্টে আমি ডিমের কুসুমটা দিয়ে দিয়েছিলাম। তো সন্ধেবেলা এটা টিফিন করার পরে কিন্তু আমাদের আর মনে হয়নি যে মানে অল্প খাবার খেয়েছি বা সন্ধেবেলা যে হালকা ফুলকা মানুষ খাবারটা খায় সেটা একদমই মনে হচ্ছিল না, কারণ এটা একটা পুরো বড় মানুষের জন্য তোমাদেরকে বললাম যে ভারী একটা খাবারের সমান। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমরা যারা ম্যাগি খেতে ভালোবাসো বা তোমাদের বাড়িতে বাচ্চারা যারা ম্যাগি খেতে ভালোবাসে, তো এরকমভাবে তোমরা টিফিনেও বানিয়ে দিতে পারো স্কুলে, আর তাছাড়া ঘরে খাওয়ার জন্যও কিন্তু বানিয়ে দিতে পারো। আমাদের তো সবথেকে বেশি ভালো লেগেছে এই খাবারটা। আর এইভাবে খাওয়ালে যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না বা কিছু কিছু সবজি যেগুলো তারা পছন্দ নয় একদমই, সেগুলোকেও কিন্তু ভালো করে গ্রেটার দিয়ে ঘষে যদি করে দেওয়া হয় ওদেরও কিন্তু সেই খাবারটা ফেভারেট হয়ে যাবে, যেটা আমার মনে হয়। তো যাই হোক, আমি এর মধ্যে যা কিছু অ্যাড করেছি তার জন্য কিন্তু জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে, একদম কালারফুল। তো এটাই ছিল আমাদের সন্ধেবেলার টিফিন। তো সন্ধ্যের ভিডিওটা শেয়ার করার পরে আমি আর কোনো রকমের ভিডিও শেয়ার করিনি। তো তোমাদেরকে তো এখনও পর্যন্ত দেখানো হয়নি যে আগের দিন ঘরটাকে পরিষ্কার করার পরে ঘরটা কেমন লাগছে সাজিয়ে গুছিয়ে রাখার পরে। তো চলো এবার তোমাদেরকে আগের দিনে যে ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম সেটা আজকের ভিডিওর সাথে কিছুটা শেয়ার করে দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো তোমাদেরকে ঘরটা একবার ঘুরিয়ে দেখাই, যে ভিডিওটা করে তো রেখেছিলাম বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে ঘরের এখন কন্ডিশন, গেটের এক সাইড থেকেই দেখাচ্ছি। তো এখানে আমি টেবিল ফ্যানটা সামনেই রেখেছি যাতে এটাকে ডেলি পরিষ্কারও করতে পারি আর মাঝে মাঝে কিন্তু এটাকে চালাতেও পারি, কারণ এই ঘরটাতে তো সিলিং ফ্যান নেই, শুধু টেবিল ফ্যান আর কুলার। তো অল্টারনেট করে চালাবো। এখানে আছে আমাদের তিনজনের চারটে সাইকেল। তোমরা তো জানোই যে চারটে সাইকেল কেন, তাও একবার বলে দিই। ভাইয়ের পুরনো সাইকেলটা যেহেতু শুভ চালাতো আর সেই সাইকেলটাকে এখনও ব্যবহার করছে, তাই জন্য শুভ দুটো সাইকেল ইউজ করে, একটা পুচকুসোনার আর একটা আমার।
আর এখানে আছে মুদিখানা বাজারের কিছু এক্সট্রা সামান, যেগুলো আমি ডাব্বা বা কন্টেনার করি না, সেগুলোকে ডাব্বার মধ্যে রেখে দিই একটার মধ্যেই। তো ওই জন্য ওটাকে টুলের উপরে বসিয়ে রেখেছি যাতে পিঁপড়ে না ধরতে পারে। আর এখানে সিংহাসনে তো ঠাকুরকে নিয়ে চলে এসেছি, তোমরা আগের দিনের Vlog যারা দেখেছো তারা জানো। তবে এটা খুব সকালে আমি ভিডিওটা যেহেতু শ্যুট করেছিলাম, তো ওই জন্য কিন্তু এখানে ঠাকুরের জিনিসপত্র কিছুই নেই। আজকে এখনও পর্যন্ত আমি পুজো দিইনি, খুব সকালে যেহেতু ভিডিওটা করা, তো যেরকমটা রয়েছে সিংহাসনটা তো সেরকমই তোমাদেরকে দেখাচ্ছি। শুধু ধূপকাঠির স্ট্যান্ডটা নিয়ে এসেছি, কারণ আগের দিন সন্ধেবেলা আমি এখানে ধূপকাঠি দেখিয়েই পুজোটা দিয়েছিলাম, মানে সন্ধে দিয়েছিলাম। আর এখানে যেহেতু দিয়া ব্যবহার করতাম আগে, তো ওই জন্য এটা এমনভাবেই আটকে গেছে তেলকিষ্টে ভাবটা, তো সেটা আর উঠছে না, বাট ওটাকে উঠাবার চেষ্টা করব, নয়তো প্রাইমার লাগিয়ে জায়গাটাকে ভরাট করে দেবো। আর আগের দিন শুভ যে লাইটটা লাগিয়ে দিয়েছে, তো খুবই সুন্দর লাগছে লাইটটা জ্বলার পরে গণপতি বাপ্পার মুখের যে ফেসের গ্লেজটা সেটা একদম ফুটে উঠেছে। আর পুরনো গণপতি বাপ্পাকে উপরে উঠিয়ে রেখেছি, কারণ ওটাতে এখন আর পুজো করব না। আর এখানে দেখো যত রকমের ক্যালেন্ডার বা যা কিছু ছিল ঠাকুরের জিনিস, তো টুকটাক আমি সাজিয়ে রাখার চেষ্টা করেছি। তো এই যে গণপতির মানে ফ্রেমটা দেখছো, এটা কাঠের বানানো, আর এটা তোমাদের দাদাভাই বোম্বে কোম্পানির থেকে পেয়েছিল। তো সেটা আমাকে দেওয়ার পর থেকে আমি কিন্তু এটাকে মানে সামলিয়ে রেখেছিলাম। তো মিডিলে একবার লাগিয়েছিলাম ঘরে, বাট এখন ফিক্স এখানে লাগিয়ে রেখে দিলাম, কারণ এটা তো এখন থেকে আমাদের ঠাকুর ঘর, তোমাদেরকে আগের দিনই বলেছি। আর এই যে এখানে আছে সেন্ট এক্সপেডাইটের ফটো, যেটা আমি ল্যামিনেশন করে রেখেছি, আর তার সাথে সব রকম ঠাকুরও রয়েছে। আর এখানে গণপতি বাপ্পার এই ফটো ফ্রেমটার মধ্যে কিন্তু ওনার অনেক রকমের মানে যে যে রূপ উনি ধারণ করেছিল, তো সেই সেই রূপের কিন্তু একটা করে ছবি আছে এই একটা ফটো ফ্রেমের মধ্যে, যেটা আমার সবথেকে বেশি প্রিয়। আর এগুলো কিভাবে সাজিয়ে রেখেছি না রেখেছি সবটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। আর পুরনো যে জিনিসগুলো ছিল তো সেগুলোই রয়েছে। এখানে কারেন্টের বোর্ড আছে, এখানেই ঠাকুরের লাইটের কানেকশনটা করা হয়েছে। তারপরে শুভ যে ডেকোরেশন করেছিল, ড্রয়িং করেছিল, সেগুলোও রয়েছে। শুধুমাত্র টেবিলটাকে এই পাশে নিয়ে এসে সব জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখেছি, মুদিখানা জিনিস যেগুলো আমার কাছে আছে। তারপরে দুটো হাঁড়ি আছে একটু বড় সাইজের, কেউ আসলে গেলে সেই হাঁড়িগুলোতে যেহেতু ভাত রান্না করি, তো এইভাবেই আমি নাইটি পেতে টেবিলটার মধ্যে সাজিয়ে রেখেছি। যেগুলো নাইটিগুলো আমি ইউজ করি না তো সেগুলো। আর থালা বাসনের স্ট্যান্ডটাকে আমি ঘরে নিয়ে চলে এসেছি, কারণ আমার মনে হলো যে ছুঁচো বা ইঁদুরের উৎপাত যেহেতু খুব বেড়ে গেছে, তো কিচেন থেকে কিছু জিনিস ঘরে রেখে দেওয়াটা বেস্ট হবে, তাহলে কিচেনের মধ্যে ছুঁচো বা ইঁদুরের উৎপাতটা হবে না। আর একটা সাইড করে যেহেতু আমি সব কিছু রাখার জায়গা পেয়ে গেছি, তো সেই কারণে আমি ঘরের মধ্যেই সব কিছু ঠিক করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে নর্মালি যেগুলো টুকটাক আমাদের ইউজ করতে লাগে, এই ঘর ওই ঘর দু ঘরে জিনিস থাকলে আমাদের খুব সুবিধা হয়, ঝটাপট আমরা হাতের কাছে পেয়ে যাই। আর এখানে এই যে একটা বোর্ড আছে যেটাতে মিক্সার, কুলার আর টেবিল ফ্যান ইউজ করা হবে। তারপরে ওয়াশিং মেশিনটাও পাশেই আছে। তো আমি একটা সাইড পুরোপুরি সুন্দর করে গুছিয়ে জিনিসপত্রগুলো সাজিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা একবার কমেন্ট করে অবশ্যই জানিও যে পুরো ঘরটা দেখানোর পরে কেমন লাগছে আর সাজানোটা কেমন হয়েছে। আর এক্সট্রা জিনিসগুলোকে একটু ওপরে তুলে দেওয়ার চেষ্টা করেছি, কারণ সব জিনিস নিচে রাখবো বললেই রাখা হয় না।
এখানে আমি রিং লাইট আর চপিং বোর্ড রেখে দিয়েছি। চলো এবার কিচেনটাকে তোমাদেরকে একবার ঘুরে দেখাই। তো কিচেনটা হয়ে গেছে একদম পুরো ফাঁকা, এবার আর কোনো অসুবিধা হবে না, কারণ এখানেই আমরা খেতে বসি আর এখানে বসেই সবজি কাটা, রান্না সব কিছু করি। তো নিচে আছে চালের বালতি, তার উপরে জলের বালতি, আর তার উপরে এই যে সবজির কয়েকটা ঝুড়ি। তো সকালের জন্য ভাত বসিয়েছি যেহেতু, তো গ্যাসটা চলছিল, সেটাকে অফ করলাম, ভাত হয়ে গেছে। কড়াইটার মধ্যে একটু তেল আছে, তো সেটাকে ঢাকা দিয়ে রেখেছি। সবসময় জল ইউজ করার জন্য এই ডাব্বাটার মধ্যে জল রাখতাম আমি আগে, আবারও ডাব্বাটার মধ্যেই জল রাখলাম। আর বালতিতে তো জল সবসময় থাকে। নিচেও কিছু জিনিস আছে। আমি কিন্তু টয়লেট বাথরুমের যে হারপিক হয় সেটা কিন্তু কোনো সময় টয়লেট বাথরুমে রাখি না, আমি কিচেনেই রাখার চেষ্টা করি। আর এখানে ডেলিকার যেই মশলাগুলো খুবই এমার্জেন্সি দরকার, তো সেইগুলোকে রেখে দিয়েছি। আর এখানে শিলনোড়াটা আছে, এটা আমাকে মা দিয়েছিল শিলনোড়াটা। আর এই দেখো সব কিছু তোমাদেরকে আগের দিন বললাম না, সব কিছু মেজে ঘষে যেহেতু আমি কিচেন আর ঘরটাকে পরিষ্কার করেছি, তো ঘরটা খুবই পরিষ্কার আর ফ্রেশ লাগছে। তো আশা করছি যে এইভাবেই পরিষ্কারটা করেছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লাগে পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.